আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি তান্দুরি চিকেন। তো তান্দুরি চিকেন বানানোর জন্য আমি এখানে 4টা লেগ পিস নিয়ে নিছি। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে এরকম একটু চিড়ে রাখছি। এই যে এখন এটাতে আমি মশলাটা মাখাবো। মাখায় আমি এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তো প্রথমত দিব আমি 2 চামচ আদা রসুন পেস্ট, 1 চামচ দিব মরিচ গুঁড়া। ঝাল তো যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যে যতটুকু খান। হাফ চামচ দিব হলুদ গুঁড়া, 1 চামচ দিব ধনে গুঁড়া, 1 চামচ দিব জিরা গুঁড়া, হাফ চামচ দিব গরম মশলা গুঁড়া, 2 চামচ দিব টমেটো সস, 1 চামচ দিব পাপরিকা পাউডার। এটা শুধু কালার আনবে, এটা কোনো ঝাল না, কালারের জন্য দেওয়া হলো। হাফ চামচ দিব গোলমরিচ গুঁড়া। একেবারে ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের তান্দুরি চিকেনটা হবে। আর স্বাদ মতো দিব লবণ। এখানে যেহেতু আমি টমেটো সস দিছি এই কারণে আমি একটু কমই দিলাম লবণটা, কারণ সসে তো লবণ থাকে। আর 2 চামচ দিব টক দই। তান্দুরি চিকেনে টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেনটা খেতেও টেস্টি আর চট জলদি এটা সিদ্ধ হয়ে যায়। এখন দিব 1 চামচ তেল। এখন এটাকে আমি ভালোভাবে মেখে নিব। মাখানোটা যত ভালো হবে তান্দুরিটা অত ভালো লাগবে। এই যে মেখে তারপর আমি এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব আর কি। সবসময় আপনারা 1 ঘন্টা আগেই এইটা রেডি করে নেবেন। আর এই চিকেনটা যদি আরও বেশি করতে পারেন তাহলে আরও বেশি ভালো, যদি 2 ঘন্টা করেন তাও ভালো, ওভারনাইট করলেও ভালো, কিন্তু আমার সময় কম এই জন্য আমি 1 ঘন্টাই রাখবো। এই যে দেখেন মাশাআল্লাহ লুকটা কত সুন্দর আসছে। এইভাবে এই যে চিড়ে রাখছি ওইগুলির ভিতরেও আমি ঢুকাই দিব। আর আজকে এই তান্দুরি চিকেনটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর এই রেসিপিটা একেবারে অল্প সময় কিন্তু রেডি হয়ে যায়। এটা দিয়ে আমরা নান, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু অনেক ভালো যায় এটা। তো এই যে হয়ে গেল আমার ম্যারিনেট করা। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রাখবো। 1 ঘন্টা পর আমি এটাকে কিভাবে আবার রান্নাটা করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন চিকেনটা আমি 1 ঘন্টা ম্যারিনেট করে নিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এখন আমি এটাকে রান্না করা শুরু করব। তো রান্না করার জন্য এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি, চুলাটাও জ্বালাই দিছি। এখন এখানে আমি 2 চামচ তেল দিয়ে দিব। একেবারে অল্প উপকরণ আর একদম সহজেই যাতে আপনারা বাসায় বসে এই তন্দুরি চিকেনটা বানায় নিতে পারেন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আর হোটেলে যেতে না হয় আমার প্রিয় ভাই বোনেরা তান্দুরি চিকেন খাওয়ার জন্য। এই যে এখন আমি ভাজাটা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি চারটা একসাথেই দিয়ে দিব, যেহেতু আমার ফ্রাই প্যানটা বড় আছে, যার কারণে আমি চারটা একসাথে দিতে পারবো মাশাআল্লাহ। এই যে আর একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। যদি চিকেনটা থাকে বাসায় আর মশলাগুলি দিয়ে মাখানো থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই যে এখন এটাকে আমি একটু ঢেকে দিব, আর চুলার আঁচটা আছে আমার মিডিয়ামে, ঢেকে আমি 5 মিনিট অপেক্ষা করব। এই যে 5 মিনিট পরে আসলাম, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ লুকটা দেখেন। আর আমার এই রেসিপিটা ফলো করে আপনারা এই তান্দুরি চিকেনটা বানালে ইনশাআল্লাহ নিরাশ তো হবেনই না, বরঞ্চ আমাকে দোয়াই দিবেন, কারণ একেবারে অল্প সময়ের মধ্যে একটা স্মোকি ফ্লেভারের তান্দুরি তো হবেই, আর সফট একটা তান্দুরি হয়ে যাবে। তবে যদি আমরা ওভেন ছাড়া চুলায় তান্দুরিটা করে খেতে পারি তাহলে আর কি চাই, তাই না? এই যে এখন এই যে মশলাগুলি আছে, এই মশলাগুলিও আমি এটার উপর উপরে দিয়ে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ফ্লেভার আসতেছে, আমি তো পাচ্ছি, আমার ভাই বোনেরা আপনারা তো পাচ্ছেন না, চলে আসেন আমার বাসায়। এই যে এখন আবার ঢেকে দিব, আবার ঢেকে আমি আরো 5 মিনিট এটাকে রান্না করব। এই যে দেখেন আবার 5 মিনিট পরে আসলাম, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আবার উল্টে দিব। এই যে দেখেন অলমোস্ট কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, আর ফার্মের মুরগি সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না। আর এই যে দেখেন স্মোকি ফ্লেভার একটা চলে আসছে। এই যে আর আমার ফেসবুক পেজ থেকে যারা এই রেসিপিটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আপনারা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। প্লিজ আমার ভাই বোনেরা আমার পাশেই থাকবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার ভাই বোনেরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তান্দুরি চিকেনটা হয়ে গেছে মাশাআল্লাহ। যেমনি দেখতে সুন্দর তেমনি টেস্টি টেস্টি একটা ফ্লেভার আসতেছে আমার প্রিয় ভাই বোনেরা। তো এখন এটাকে আরেকটু লোভনীয় করার জন্য, আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি এটাতে একটু স্মোকি ফ্লেভার দিয়ে দিব। এর জন্য আমি এই যে এভাবে করে নিলাম। আর এই যে সিলভার পেপার দিয়ে একটা বাটি বানিয়ে নিলাম, এটা এখানে রেখে দিব। এই যে এই চুলাতে আমি দেখেন কয়লা অলরেডি পোড়ানোর জন্য রেডি করে রাখছি। এখন কয়লাটাকে আমি এই যে উঠাই নিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এখন এই ফয়েল পেপারের বাটিটা দিয়ে দিব। আর এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিব। ঘি দিলে স্মোকি ফ্লেভারটা আরো সুন্দর আসবে। এই যে দিয়ে এখন ঢেকে দিব, ঢাকনাটা লাগাই দিলাম। এই স্মোকি ফ্লেভারটা পুরা আমার তান্দুরি চিকেনের মধ্যে চলে যাবে। এই যে এখন এই স্মোকি ফ্লেভারের ধোঁয়াটা যতক্ষণ থাকবে, কয়লার ধোঁয়াটা, অতক্ষণ আমি ঢাকনাটা দিয়ে রাখবো। আর এখনই আমি এটা নামাই নিব। নামায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার তান্দুরি চিকেনগুলো কেমন হলো। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা স্মোকি ফ্লেভারটা এখন আমার তান্দুরি চিকেনের ভিতরে ঢুকে গেছে। এই যে এখন এটাকে আমি সার্ভ করে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় হয়েছে। আমার প্রিয় ভাই বোনেরা, বাসায় না করলে বুঝতে পারবেন না যে বাসায় বসে হোটেল স্টাইলে তান্দুরি চিকেন বানায় নেওয়া যায়। তো প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বানায় নেন। দেখেন আমি চিকেনগুলো উঠাই নিলাম। এখন আমি এটার সাথে এখানকার যে খবুজ এটা দিয়ে দিব। আপনারা চাইলে খবুজ দিতে পারেন, চাইলে তান্দুর রুটি দিতে পারেন, চাইলে পরোটা দিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা দিয়ে খেতে পারেন। তো এখন আমি এই তান্দুরি চিকেনের সাথে খবুজটা দিয়ে নেই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার তান্দুরি চিকেনটা দেখতে কেমন হলো। এই যে দেখেন আমি এভাবে তিন কোনা করে কেটে খবুজটা সাথে দিয়ে দিলাম, যার ভালো লাগে সে নিয়ে খাবে। আর সাথে দিলাম এই যে একটু পেঁয়াজ।
একেবারে সিম্পলভাবে সাজাই নিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ, দুইটাই দিলাম। এই যে এখন যার যেভাবে খুশি সেভাবে খেয়ে নিবে। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন। এখন আমি আপনাদেরকে দেখাই একটা চিকেন কতটুকু সফট হয়েছে দেখেন, আর জুসি ভাবটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আপনারা কিন্তু চাইলে বাসায় কোনো গেস্ট আসলেও এই রেসিপিটা ফলো করে হোটেলের খাবারটা বাসায় রেডি করে দিতে পারেন মেহমানকে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, তান্দুরি চিকেনটা ভিতরটা একেবারে সুসিদ্ধ হয়ে গেছে আর একদম জুসি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই রেসিপিটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করতেই পারেন। যাই হোক, আজকে আমার এই তান্দুরি চিকেন বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।